তুফান সিনেমার মুক্তির পরবর্তীতে শাকিব ভক্তরা আশায় বুক বেঁধেছিল শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বোলালেই শাকিব ভক্ত এবং সাকিবিয়ান যারা গোষ্ঠী আছে তারা কিন্তু বরাবরই কিন্তু বরবাদ নিয়ে বেস্ট পোস্ট করে থাকতেন, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো আপডেট আমাদের হাতে আসছে না বিদায় অসংখ্য শাকিব ভক্তরা দাবি করছে, কেন মেহেদী হাসান হৃদয় এখন পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছে না, কেন ইধিকা পাল এখনও বাংলাদেশে এসে পৌঁছাচ্ছে না, কেন শাকিব খানকে কেন্দ্র করে কোনো ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করছে না, কেন এমনটা হচ্ছে? তাহলে কি বরবাদ হচ্ছে না? তাহলে কি সত্যি সত্যি পিছিয়ে যাচ্ছে বরবাদের শুটিং? তাহলে তুফান মুক্তি দেওয়ার পরবর্তীতে শাকিব খানের কেরিয়ার কি হুমকির মুখে পড়ে গিয়েছে, নাকি হাসিনা সরকারের পরবর্তীতে শাকিব খানের সিনেমার শুটিংয়ে নামতে বড় ধরনের একটা বাধা বিপত্তিতে পড়েছে? এই নিয়ে শাকিব ভক্তরা এখন আঙুল উঠিয়েছেন। অনেকেই বলছেন শাকিব খানের নতুন লুক দেখতে চাই, শাকিবের সাথে ইধিকা পাল আবারও যে জুটি হয়ে কাজ করতে যাচ্ছে সেটার প্রমাণ দেখতে চাই। মেহেদী হাসান হৃদয় তিনি অন্যতম একজন নাট্য নির্মাতা, যেহেতু শাকিব খানের সাথে বরবাদ নিয়ে আসতে যাচ্ছে, আশা করছি এমন কোনো ধরনের কাজ করবে না যে শাকিব ভক্তদের মন ভেঙে যাবে। তো বন্ধুরা, এবার শাকিব ভক্তরা এবার আঙ্গুল উঠিয়েছেন মেহেদী হাসান হৃদয়ের উপর, বলছেন অতি শীঘ্রই বরবাদ নিয়ে কথা বলুন এবং বরবাদের আপডেট আমাদেরকে জানান। তো বন্ধুরা, এবার শাকিব ভক্তদের দাবিকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।